50 বছর বয়সী একটা ছেলের সাথে যখন একটা 20 বছর বয়সী মেয়ের বিয়ে হয়, আর বিয়ের পর যখন তাদের একটা সন্তান হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই একটা শেয়ারের জন্য অনেকে এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। অনেকের তো সংসার জীবনের ধ্যান ধারণা পর্যন্ত বদলে যেতে পারে। অনেক ছোটবেলাতেই মেয়েটার মা বাবা দুজনেই মারা যায়। মেয়েটার দাদা দাদি বা নানা নানি কেউ বেঁচে না থাকার কারণে বাধ্য হয়ে তার মামা আর মামির কাছেই মানুষ হতে হয়। আর মামা মামির কাছে একটা মেয়ে কিভাবে বড় হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। মেয়েটা ছোট থাকতে তেমন কিছু বুঝতো না, তারা যেভাবে থাকতে বলতো, যা যা করতে বলতো সব কিছুই করতো। কিন্তু যখনই মেয়েটা আস্তে আস্তে একটু বুঝতে শিখলো, তখনই সমস্যার সৃষ্টি হলো। মেয়েটা সারাদিন তাদের সংসারে খেটে মরতো, অনেক কাজ করতো, কিন্তু তারপরেও তিন বেলা তিন মুঠো ভাত তার কপালে জুটতো না। একবেলা যদি খাবার পেত তো আর একবেলা কথা শুনতে হতো। এভাবেই তার দিন পার হচ্ছিল। কিন্তু মেয়েটা সবকিছু মুখ বুজেই সহ্য করতো, কারণ তার মা বাবা বা এই পৃথিবীতে খুলে আর কেউ ছিল না, শুধুমাত্র ওই মা বাবা ওই মামা মামি ছাড়া। মেয়েটার মামা কিন্তু ব্যাংকের ম্যানেজার পোস্টে জব করে, অনেক ভালো একটা চাকরি, কিন্তু তারপরেও তার ব্যাপারে পড়াশোনার কোনো চিন্তা ভাবনা মাথাতেই ছিল না তার। মেয়েটাকে কোনো সময় পড়াশোনার কথাই বলেনি, শুধু তাকে চাকরের মতো, কাজের মেয়ের মতো খাটিয়ে গেছে। এভাবে অনেকগুলো দিন পার হলো। এখন দেখতে দেখতে মেয়েটার বয়স যখন 13 বছর হলো, তখন তারা চিন্তা করলো মেয়েটাকে বিয়ে দেওয়া দরকার, তাহলে হয়তোবা তাদের ঘাড় থেকে একটা বোঝাটা কমে যাবে। তো তারা বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতে থাকে, বেশ পাত্রপক্ষর কাছ থেকে প্রপোজালও আসে বিয়ের, কিন্তু তার মামা মামি কেন যেন বিয়েতে রাজি হচ্ছিল না। বিষয়টা প্রথমে মেয়েটি বুঝতে পারে না, কিন্তু বেশ কিছুদিন পরে বুঝতে পারে আসলে এখনকার সমাজে একটা মেয়েকে বিয়ে দিতে গেলেও তো বেশ টাকা খরচ হয়। সেই টাকা খরচ তার মামা মামি করতে চাচ্ছিল না, তাই একটা সুযোগের অপেক্ষায় ছিল। এভাবে আরও দিন পার হতে লাগলো। দেখতে দেখতে মেয়েটার বয়স 20-22-এর কাছাকাছি আসলো। ঠিক তখনই একটা 50 বছর বয়সী লোকের কাছ থেকে তাদের বিয়ের একটা অফার আসলো। বিয়েটার অফার এমন ছিল যে লোকের বয়স তো 50 বছরের কাছাকাছি, তো সেই মেয়েটা যখন তার ঘরে বউ হয়ে যাবে, এতে করে মেয়ের মামা মামির কোনো খরচ করতে হবে না, বরং উল্টো আরও জিনিসপত্র ওই লোকটাই তাদেরকে দেবে এবং সম্পূর্ণ খরচ সে নিজে বহন করবে। এভাবে তাদের মধ্যে কথাবার্তা হওয়াতে তার মামা মামি এক লাফে বিয়েতে রাজি হয়ে যায়। মেয়েটা আসলে কেমন থাকবে, সুখে থাকবে না কি করবে, এরকম একটা বয়স্ক লোকের সাথে এমন কোনো চিন্তাভাবনা তারা কখনো করেনি। তো যেমন কথা সেরকম কাজ। মেয়েটার যদিও রাজি ছিল না বিয়ের জন্য এত বয়স্ক একটা লোকের সাথে, তারপরেও বাধ্য হয়ে তাকে বিয়েতে রাজি হতে হয়। তাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের পরে বাসর রাতে 50 বছর বয়সী লোক তার স্ত্রী 20 বছর বয়সী কন্যাকে সব কথা খুলে বলে। তার আগের স্ত্রী ছিল, তার আগের স্ত্রী একটা কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তার একটা সন্তান আছে, যদিও সেই সন্তান এখন বিদেশ ফেরত, বিদেশে থাকে, তার বাবার খোঁজ খবর নেওয়ার মতো সময় তার কাছে নেই, তাই তার নিঃসঙ্গতা কাটানোর জন্য বাধ্য হয়ে তাকে বিয়ে করতে হয়েছে এবং একে বিয়ে করেছে।
সব কিছু বলার পরে বলে, তুমি যদি আমাকে ইচ্ছা করে কোনো অনুমতি না দাও, তোমাকে আমি স্পর্শ করব না, তবে আমি তোমাকে ভালো রাখার চেষ্টা করব। একটা সময় পর মেয়েটা তাকে আর স্বামী হিসেবে মানতে চায় না, কিন্তু বেশ কিছু সময় পর সে ভাবতে ভাবতে বুঝতে পারে যেহেতু তাদের বিয়েটা হয়েই গেছে, এখন তাকে স্বামী হিসেবে মানতে হবে, তাকে সম্মান করতে হবে। আর এই কারণেই সে তাকে স্বামীর মর্যাদা দিয়ে দেয়। আর এভাবে যেতে যেতে তারা বেশ সুখে শান্তিতে সংসার করতে থাকে। দুজনের মধ্যে অনেক ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিন্তু সমস্যার তৈরি হয় সেখানেই যখন তার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বলতে থাকে, তুই একটা লোভী মেয়ে, টাকার লোভে এত অল্প বয়সী মেয়ে হওয়ার পরেও বয়স্ক একটা লোককে তুই বিয়ে করেছিস। নানান ধরনের বাজে বাজে কথা মেয়েটাকে শুনতে হয়। কিন্তু মেয়েটা কারোর কোনো কথা পাত্তা দেয় না, কানে তোলে না। তাদের মতো তারা সুখে সংসারে করতে থাকে। এভাবেই মেয়েটা কনসিভ করে দেয়। কনসিভ করার বেশ কিছুদিন পরেই তার ডেলিভারির সময় হয়ে যায়। আর এতে করে তার স্বামী খুব খুশি হয়ে যায় এবং ডেলিভারিতে তার একটা ছেলে সন্তান হয়। এতে করে তাদের সংসারটা সুখে পরিণত হয় আরও বেশি করে। আর এভাবেই তাদের সুন্দর সংসার অতিবাহিত হতে থাকে। তো আপনারা এই ভিডিও থেকে কি শিখতে পারলেন? ভালোবাসার ক্ষেত্রে সংসার জীবনে কখনো বয়সটা কোনো বিষয় না। যদি আপনার সম্পর্কের মধ্যে সম্মান থাকে, শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, আপনারা একটা সুখী ফ্যামিলি অবশ্যই পাবেন।